আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুমিন মুত্তাকিন ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর অশেষ কৃপায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। প্রত্যন্ত অঞ্চলে আমরা বাস করি, প্রচন্ডভাবে শীত পড়ছে, অনেক শীত পড়ছে। তো আপনাদের সম্মুখে কিছু কথা বলবো, এর জন্য হাজির হয়ে গেছি ইনশাআল্লাহ। তো আবার সবাইকে সালাম নিবেদন করছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর অশেষ কৃপায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো যেহেতু আজকে বছরের প্রথম দিন, আল্লাহর কাছে আশা ব্যক্ত করি যে আজকের এই দিন থেকে আগামী বছরগুলো সবাইকে আল্লাহ পাক নেক হায়াত দান করুক, সুস্থতার সহিত সবাইকে যেন আল্লাহ ভালো রাখেন, সুস্থ রাখেন আজ আজকের দিন থেকে শুরু করে আগামী দিন পর্যন্ত, এবং আল্লাহ পাক সবাই নেক হায়াত দান করুক। তো কিছু কথা বলার জন্য আজকে লাইভে আসা। তো যারা লাইভ দেখছেন অবশ্যই দোয়া করবেন, এবং সম্ভব হলে আপনারা ফেসবুক থেকে এটি শেয়ার করে দেবেন, মেসেঞ্জারে, ইউটিউব, ইমো, যার যার জায়গা থেকে শেয়ার করে দেবেন। প্রয়োজন শেয়ারটা পরে কেটে দিয়েন ভাই, যারা দেখছেন প্রয়োজনে শেয়ারটা কেটে দিবেন। তো নতুন বছরের সবাই শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে যে কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছি সেটা হলো, অনেকজনই জানেন আমার তিনটা বাবু। এটি হলো মোহাম্মদ আব্দুল্লাহ বিন আলিম, আমার ছেলে, এবার চতুর্থ শ্রেণী ইবতেদায়ী মাদ্রাসা থেকে চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হলো ইনশাল্লাহ। তো একটা ফোন আসছিল, দয়া করে কেউ ফোন দেওয়ার দরকার নেই ভাই, ফোনটা কেউ দেন না। তো যেটা বলতে চাচ্ছিলাম যে মোহাম্মদ আব্দুল্লাহ বিন আলিম বা ডাকনাম আব্দুল্লাহ মামুন, তো আপনার চতুর্থ শ্রেণীর মাঝ পর্যায়ে ওকে হিফজ বিভাগ থেকে চতুর্থ শ্রেণীতে ভর্তি করি। তখন ও প্রচুর অসুস্থ ছিল, হিফজ করাকালে অনেক অসুস্থ ছিল। আপনার যখন ওই ট্যাপের পানিতে গোসল দিত, আপনার এমন কফ ওর মধ্যে জমলো আব্দুল্লাহর, আপনার নাক দিয়ে রক্ত, গাল দিয়ে রক্ত, অনেক বিকট অবস্থা ছিল। তো ওদের মোহতামিম হুজুরদের সাজেস্ট অনুযায়ী ওকে আলিয়াতে আপনার চতুর্থ শ্রেণীতে ভর্তি করি। আপনার চতুর্থ শ্রেণীর ফাইনাল সেমিস্টার পরীক্ষাটা দেওয়ার সুযোগ হয়েছে ওরে। তো আপনার আল্লাহর অশেষ শুকরিয়াতে, আল্লাহর অশেষ রহমতে ও আমি শুনেছি আর কি, ফাইনাল সেমিস্টার যে পরীক্ষাগুলো দিয়েছে সব, দয়া করে কেউ ফোন দিবেন না, অনেকজন ফোন দিচ্ছেন, প্লিজ দয়া করে ফোন দিবেন না হয়তো। আচ্ছা, এর মাঝে আবার বিড়াল চলে আসলো দেখছি, দুইটা বিড়াল। বিড়ালকে বলা হয়, বিড়ালের রসুল এক সাহাবা ছিল, তার নাম ছিল আবু হুরায়রা, যার অর্থ বিড়ালের পিতা। তো এই বিড়ালগুলো বাড়িতে থাকলে কি হয়, লাইভের মাঝে আসলে কেউ বিরক্ত বোধ মনে করবেন না। দুষ্টু জিন, দুষ্টু জিন এই বিড়াল দেখে ভয় পায়। আর বিড়াল যদি কোনো মানুষের শরীরের সাথে এইভাবে ইয়ে করে, মানুষের শরীর থেকে এক জাতীয় টক্সিন, ইনটক্সিকেশন, বিষক্রিয়াগুলো এই বিড়াল এর শরীরে শোষণ হয়ে যায়। শোষণ ক্ষমতাটা এমনভাবে আল্লাহ পাক তৈরি করেছে। এই জন্য রসুলের সাহাবা যে আবু হুরায়রা, ওনাকে বলা হতো বিড়ালের পিতা, কারণ উনি একাধিক বিড়াল পুষতেন। ঠিক আছে, তো লাইভ করার মধ্যে বিড়াল চলে আসছে দেখতেছি, তো বিরক্ত বোধ হবেন না। যারা লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে দেবেন, পরবর্তীতে শেয়ারটা কেটে দিন। তো আমি অনেক মুহূর্তে আব্দুল্লাহ দ্বারা কয়েকটা রোগী দেখাইছি, বা আমি আমার যে রোগী দেখার যে কিছু ব্যাপার আছে, অনেক সময় নফল রোজা, নফল নামাজ, এছাড়াও আরো কিছু ভালো কাজের সাথে সম্পৃক্ততা, আপনার কিছু কিছু ক্ষেত্রে সদকা জারিয়া সহ যার যতটুকু হক। জিন জগৎটা আসলে চিকিৎসা দেওয়া ক্রিটিক্যাল আছে, অনেক ক্রিটিক্যাল আছে।
যারা নতুন আমিল হতে চায়, অনেকজন অনেক জায়গা থেকে আমার কাছে বিভিন্ন ফোন দিয়ে আমাকে জিজ্ঞেস করে, সরাসরি ইমোতে কথা বলে। তো যারা নতুন আমিল হতে চায়, আপনার কয়েকটা ব্যাপার, কিছু গোপনীয় ব্যাপার আছে, ওই অভ্যাসগুলো বা ওই রকম মন মাইন্ড যদি তার কাছে থেকে থাকে, তার মনে থেকে থাকে, নতুন আমিল তারা যেন না হয়। কেন? জিনের খপ্পর যদি আপনার ফ্যামিলির উপর একবার সেট আপ হয়ে যায়, তাহলে ওখান থেকে ফিরে আসা মুশকিল আছে, ওখান থেকে ফিরে আসা মুশকিল আছে। নতুন আমিলদের জন্য বলছি, অনেক অনেকজন আমাকে চিকিৎসা দেয় যে চারাটা ঢুকছে আর কি, সমস্যা নাই, যাও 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 যাও। তো ব্যাপারটা হলো যে না, কেউ বিরক্ত বোধ মনে হবেন না, যদি আপনার ভালো না লাগে চলে যেতে পারেন, সমস্যা নেই। আর যদি মনে হয় যে আমাদের ইউটিউব চ্যানেল দেখার পরে আপনি কিঞ্চিত পরিমাণ হলেও কৃতকার্য হয়েছেন, ভালো লাগছে, তাহলে অবশ্যই এটা শেয়ার করে দেবেন, এটা শেয়ার করে দেবেন, পরবর্তীতে কেটে দিন। তো যেটা বলছিলাম, যারা নতুন আমিল হতে চাচ্ছেন, নতুন আমিল হবেন, জিন জগৎ চিকিৎসাটা ক্রিটিক্যাল আছে। আপনি জিন জগৎ চিকিৎসা দিতে হলে মিনিমাম ছয় মাস থেকে, ছয় মাস আগে হতে নফল রোজা করবেন, নফল নামাজ পড়বেন, বেশি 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 দরুদ পড়বেন, কিছু কিছু সদকা জারিয়া দিবেন। সেই সাথে বাবু এই যে যাও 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 যাও, এই চিকিৎসা দেওয়ার আগে থেকে মিনিমাম ছয় মাস আগে থেকে, এই বিড়ালটা নিয়ে যাও তো, তো মিনিমাম ছয় মাস আগে থেকে এগুলো করতে হবে। এবং তার মাঝে অনেকজনই আমাকে চিকিৎসা শিখার জন্য, এই ব্যাপারগুলো শিখার জন্য অনেকভাবে আমাকে প্রশ্ন করে। তো কোনো সমস্যা না, আমার আমার একটা স্লোগান আগে থেকেই আমি অনেক ভিডিওতে দিয়ে থাকি যে প্রত্যেকটি পাড়া, গ্রাম, মহল্লাতে কোরআনের চিকিৎসক তৈরি হয়ে যাক। এই জন্য তৈরি হয়ে যাক, এক শ্রেণীর তান্ত্রিক কুফরি মতবাদ যারা কোরআনকে অবমাননা করে, কোরআনকে বিকৃত করে, শিরক করে, বিদাত করে, তারা যেন ধূলিসাৎ হয়ে যাক। এই জন্য আমি অনেক ভিডিওতে আমি বলেছি যে প্রত্যেকটি পাড়া, গ্রাম, মহল্লায়, প্রত্যেকটি ডিস্ট্রিক্ট, কান্ট্রিতে কোরআনের চিকিৎসক তৈরি হয়ে যাক। তো আপনার হলো এই জন্য এই কথাটা শোনার পর অনেকজন আমাকে ফোন দেয়, অনেকজন আমাকে চিকিৎসা শিখতে চায়। তো রানিং আপনার হলো কয়েকজন ব্যক্তি আমার কাছ থেকে তারা চিকিৎসা শিখতেছেও, তো তাদের ধারার সাথে আমার ধারা অনেকটা মিল আছে, মনের সাথে অনেক মনের মিল আছে। এই মধ্যে তাদের আমি চিকিৎসা শিখাচ্ছি, তারা চিকিৎসা দিচ্ছে, ঠিক আছে। এর মধ্যে একটি ভাই অনেক ভালো মন মাইন্ডের, অনেক ভালো মন মাইন্ডের, আমি তাকে চাক্ষুষ প্রমাণ করে দেখি নাই, ইমতেই কথা বলি, ইমতেই আহ ওনাকে চিকিৎসার ধারাগুলো আমি দিচ্ছি, উনি চিকিৎসা দিচ্ছে। আমি তার নামটা আপনাদের পরবর্তীতে ভিডিওতে বলবো এবং তার যে চ্যানেলের ইউটিউব চ্যানেলের নামটা আমি পরবর্তীতে বলবো। তো আজকে যে কথাগুলি আমি আপনাদের সম্মুখে বলার জন্য হাজির হয়েছি সেটা হলো, এই আব্দুল্লাহ মামুনের অনেক চিকিৎসা আমি তারে শিখাচ্ছি বা তারে অনেক কিছু বোঝাই দিচ্ছি, কয়েকটা রোগীও সে দেখছে। আজকে একটা ভিডিও আপলোড হবে, আব্দুল্লাহর চিকিৎসার একটি ভিডিও আপলোড হবে রাত দশটায়। তো আজকে আপনার লাইভে আসার একটাই কারণ যে আব্দুল্লাহর এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন এবং শেয়ার দিয়ে দেবেন। এই জন্য শেয়ার দেবেন বা এই জন্য দেখবেন যে কোরআনের কত শক্তি, কোরআনের কত বড় পাওয়ার। তো আমার অ্যাড্রেস অনেকজনই ভিডিওতে আমি বলার পরেও অনেকজনই আমার অ্যাড্রেস হলো নতুনভাবে জানতে চায়। আমি বাস করি রাজবাড়ী জেলাতে, রাজবাড়ী জেলার পাংশা থানা, বাহাদুরপুর ইউনিয়ন। আমার গ্রামের নাম মেঘনা, আমার গ্রামটার মেঘনা। মেঘনা বাজারস্থ আমার একটি ফার্মেসি আছে বা একটি চেম্বার আছে। বাবু একটু যাও বাবু, লাইভ করছি তো যাও শোনা, যাও যাও বাবা, লাইভ লাইভ আছে, যাও বাবা যাও শোনা।
এটা তো পেলেন, এটা তো পেলেন অমনি যাচ্ছে।
তো দেখেন আমি যেটা বাবু যাও লাইভ আছে, যাও শোনা যাও
এটা তো এটা তো পেলেন অমনি যাচ্ছে।
যাও সাইলেন্ট। আচ্ছা আচ্ছা দেখবো না বাবা, পরে দেখবো না। তো আপনার
এটা তো পেলেন আমি ধরবো।
আব্দুল্লাহ এই রুগীটারে, যে রুগীটার আজকে যে কন্টেন্টটা আব্দুল আব্দুল্লাহর আপলোড দেব, সেটি হলো একুশটা জিন আব্দুল্লাহ তার হাতের উপর দেখাচ্ছে। একুশটা জিন আব্দুল্লাহ তার হাতের উপর দেখাচ্ছে এবং ওই ছেলেটি দেখতে পাচ্ছে। ছেলেটি ছিল তেইশ পারা কোরআনের হাফেজ। ছেলেটি এমনভাবে জিন তাকে ইয়া করছে, তো আল্লাহর রহমতে আব্দুল্লাহ চিকিৎসা দেওয়ার পরে এই একুশটা জিনকে আব্দুল্লাহ লোহার খাঁচায় বন্দি করে রাখছে। রোগীটি এখন ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যাপারটা হলো যে অবশ্যই আপনারা যারা লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার দেবেন।
জি
এখানে বসে থাকো, এখানে বসে থাকো, এখানে বসে থাকো। আচ্ছা আব্দুল্লাহ, তুমি কি যদি আমি কখনো বাসায় না থাকি, যদি কোনো রোগী আসে চিৎকার করতে করতে আসছে, জিন তোমার তার শরীরে ভর আছে, তুমি কি রুগীটা দেখে ভয় পাবা?
জি না।
একটু জোরে বল, এখানে বল, তুমি ভয় পাবা?
না।
হ্যাঁ, আমি যদি কখনো একান্ত বাড়ি না থাকি, তুমি একাই বাড়ি থাকো, ঠিক আছে?
না। জি।
মোবাইলের দিকে তাকাও। তুমি যদি একাই বাড়ি থাকো, কোনো দৃশ্য যদি তোমার সামনে আসে, কোনো না ভাই যারা ফোন দিচ্ছেন দয়া করে ফোন দিবেন না প্লিজ। যদি কোনো দৃশ্য তোমার সামনে আসে তুমি ভয় পাবা না তো?
না।
হ্যাঁ, মাশাআল্লাহ।
না।
জিনটাকে কি প্রলয় দিতে পারবা?
জি।
এটা জানো তুমি?
জি।
মাশাআল্লাহ। ওই জিনটাকে তুমি জবাব দিতে পারবা?
জি।
তো দেখেন, পরিশেষে আরো কয়েকটা কথা বলি। তো যারা নতুন আমিল হতে চাচ্ছেন, আসলে জিন জাদুর চিকিৎসা ক্রিটিক্যাল আছে, অনেক ক্রিটিক্যাল আছে। এটা চিকিৎসা দিলেই যে আপনি ভালো একজন আমিল তদবির কারক হবেন তা নয়। এটা চিকিৎসা যেমন দিবেন আপনি, এটা অনেক পেরেশানির ব্যাপার আছে, অনেক পেরেশানির ব্যাপার আছে। তো এটার আগে অবশ্যই চিকিৎসা দেওয়ার আগে আপনাকে অবশ্যই নফল রোজা, নফল নামাজ, সম্ভব হলে তাহাজ্জুদ গুজারি হয়ে যাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ তো ছাড়ার, এক ওয়াক্ত কখনো তো ছাড়ার প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। তো আব্দুল্লাহর আব্দুল্লাহ ছোট একটা সারা বিশ্বের মুসলিমদের নিয়ে একটি ঐক্যের ডাকের কয়েকটা লাইন বলবে, যে বিশ্বের মুসলিমদের নিয়ে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত সব আজ এক হওয়া দরকার, এই একটা স্লোগান স্লোগান আব্দুল্লাহ দিবে। হ্যাঁ আব্দুল্লাহ বলো, আস্তে আস্তে বলো সুন্দরভাবে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সব এক হওয়া দরকার। যদি ফের ইমানের ডাক আসে পৃথিবীর কোন প্রান্তে, তবে আবার নতুন সপ্তাহ হবে রক্তের নদী ঢালতে। বদর ওহুদ দেখেছে প্রবীণ ইতিহাস তারা জানতো, তোর দুর্গ বুলেট বোমার ভয়ে হবে না তারা ক্লান্ত। মোরা লাশ হতে পারে সারি সারি, তবে ইমান হবে না ধ্বংস। মোরা আলী হায়দার ওমর খালিদ উসমানেরই বংশ। মোরা রাসূলের পথে লড়তে গেলে ইমানে আছে যন্ত্র, তা হুঁশিয়ার হয়ে যুদ্ধে নামিস কালিমা মাবুদের মন্ত্র।
জি
লৌহ কপাট যতই বাঁধুক আঙ্গার হয়ে জ্বলবে, তাই বিশ্ব মানব তাওহীদ টান মুখে মুখে তুলবে। প্রাচীন হয়ে দাঁড়িয়ে রবে দৃঢ় ইমানের হুঙ্কার, তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সব এক হওয়া দরকার। যদি ফের ইমানের ডাক আসে পৃথিবীর কোনো প্রান্তে, তবে আবার নতুন সপ্তাহ হবে রক্তে নদী ঢালতে। বদর ওহুদ দেখেছে প্রবীণ ইতিহাস তারা জানতো, তো দুর্গ বুলেট বোমার ভয়ে হবে না তারা ক্লান্ত। মোরা লাশ হতে সারি সারি, তবে ইমান হবে না ধ্বংস।
মোরা আলী হায়দার ওমর খালিদ উসমানেরই বংশ। মোরা রাসূলের পথে লড়তে গেলে ইমানে আছে যন্ত্র, তোরা হুঁশিয়ার হয়ে যুদ্ধে নামিস কালিমা ওদের মন্ত্র। মোরা রাসূলের পথে লড়তে গেলে ইমানে আছে যন্ত্র, তোরা হুঁশিয়ার হয়ে যুদ্ধে নামিস কালিমা ওদের মন্ত্র।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো অবশ্যই কমেন্টে আব্দুল্লাহর যে বিশ্বের মুসলিমদের যে ঐক্যের যে ডাকটা দিল, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। আর অবশ্যই আজকে রাত দশটায় আব্দুল্লাহর যে ভিডিওটি আপলোড হবে, সবাইদের একান্তভাবে সবাইকে একান্তভাবে দেখার অনুরোধ করছি। আর হয়তো আপনাদের অনেকজনের অমূল্য সময় নষ্ট করলাম, সরি বলে নিচ্ছি, ক্ষমা করবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে জানাবেন। আপনার কমেন্ট পড়ার পরে আমাকে আলাদাভাবে একটি অনুপ্রেরণা যোগাবে, এই জন্য কমেন্টে জানাবেন। ভালো হলে বলবেন, মন্দ হলে বলবেন। আর প্রত্যন্ত অঞ্চল থেকে যেহেতু এই জিনগুলো চিকিৎসা দিয়ে থাকে, জিনদের চিকিৎসা দিয়ে থাকে, বিভিন্ন জন বিভিন্নভাবে দূর দূরান্ত থেকেও আসেন। আর মূলত আমি বাসায় রুগী দেখি শনিবারে, প্রতি শনিবারে আমি বাসায় রুগী দেখি। তো যারা দূর দূরান্ত থেকে আসেন বা আশেপাশে যারা যে সমস্ত মানুষ আসেন, আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। যোগাযোগ করে না আসলে হয়তো আমাকে যদি না পান, তাহলে আমার কিন্তু এখানে করার কিছু নেই। এই জন্য অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ পাক যেন সবার সুস্থ সহিত বেঁচে থাকার তৌফিক দান করেন। তুমি কিছু বলবা? আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব যেন সবাই করে, বা আমাদের ভিডিওগুলো যেন দেখে, আমাদের মুমিন মুত্তাকিন চ্যানেলটা যেন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে। বলো।
আপনারা আমাদের মুমিন মুত্তাকিন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমরা ভিডিও ছাড়ার পরে ভিডিওগুলো দেখবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছোট মানুষ আসলেই, চতুর্থ শ্রেণী থেকে এবার পঞ্চম শ্রেণীতে উঠলো। আপনার দশ প্লাস এগারো প্লাস বয়স, আসলে ওর বয়সটা এগারো প্লাস না, এগারো প্লাস বয়স। যেহেতু তারপরে আপনার মিডিয়ার সামনে আহ আসার অভ্যাস নেই ছোট্ট আব্দুল্লাহ, এরপরেও কিন্তু আপনার ওই জিন জগৎটার কিছু ওকে শিক্ষা দিচ্ছি, ঠিক আছে। আসলেই অনেকজন অনেকজন অনেক মন্তব্য করতে পারে, তাতে আমার কোনো যায় আসে না। এই জন্য সৃষ্টিকর্তার কোন কোরআন অনুযায়ী তাকে শিক্ষা দেব, একটা রুহানি পাওয়ার ওর মাঝে তৈরি হবে, এটাই আমার একান্ত আশা, ঠিক আছে।
তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকজনই কমেন্ট করছেন। রমজান খান মার্শাল্লাহ, এমডি সাকিব হুসাইন মার্শাল্লাহ লাভ জানাচ্ছে, ভালোবাসা জানাচ্ছে। মুন্নি জাহিন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো পরবর্তীতে হয়তো কোনো একটি ব্যাপার নিয়ে লাইভে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।